বাংলাদেশ একটি তাবেদার রাজ্য হয়ে গেছে, এর দায়ভার আমাদেরকেও নিতে হবে। কারণ দেশে এখন নেতৃত্বের সংকট, দেশে এখন যোগ্য নেতৃত্বের গভীর সংকট চলছে। আমাদের জননেতা, আমাদের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, তিনি এই প্রজন্মের যোগ্য নেতা, তিনি এই প্রজন্মের সাহসের বাতিঘর। তার নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আমাদেরকে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে, এদেশের মা মাটি মানুষকে রক্ষা করতে হবে, ভারতের তাবেদারি শক্তির হাত থেকে দেশকে বাঁচাতে হবে, আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, আমাদের কথা বলার স্বাধীনতা প্রতিষ্ঠা করতে হবে, বিচার বিভাগের স্বাধীনতা প্রতিষ্ঠা করতে হবে, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, আমাদের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। ভাত এবং ভাতের অধিকার আদায়ের যে আন্দোলন, সেই আন্দোলনকে বেগবান করতে হবে। চাঁপাইনবাবগঞ্জের নেতৃবৃন্দকে বলবো, আপনারা প্রস্তুত নেন, আপনারা প্রস্তুতি গ্রহণ করেন, ইনশাআল্লাহ বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে। বিনিয়ামিন মোল্লা ছাত্রনেতা বলেছে যে আমাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে, যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে। তাই বলে কি আমরা ভয়ে রাজনীতি বাদ দিয়ে ঘরের মধ্যে বসে থাকবো? আমরা ভয়ে ঘরের মধ্যে বসে থাকবো না। আমাদেরকে যদি কেউ নেতৃত্ব দিতে ব্যর্থ হয়, তাহলে আমাদেরকে নেতৃত্ব গ্রহণ করতে হবে। এই জাতিকে গণ অধিকার পরিষদকে নেতৃত্ব দিতে হবে। সুতরাং নেতৃত্বের যেহেতু সংকট, সেক্ষেত্রে নেতৃত্ব দিন, নেতৃত্ব নিন, নেতৃত্ব দিন এবং নেতৃত্ব নিন। আপনাকে এই কাজটি করতে হবে। এখানে অনেক সাংবাদিক এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা আজকে আমাদের জেলা নেতৃবৃন্দ যে প্রোগ্রাম আয়োজন করেছেন, আজকে আমরা ঢাকা থেকে এসেছি, তারা আজকে এখানে এসেছেন। আমি সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সাংবাদিকরা এই সমাজের দর্পণ। আজকে আমাদের কথাগুলো তারা মানুষের কাছে পৌঁছে দেয়, হাজার হাজার লাখ লাখ মানুষ উদ্বুদ্ধ হয়। আজকে সাংবাদিক সমাজ তারাও শোষিত, বঞ্চিত, তারা লিখতে পারে না, বলতে পারে না। এখান থেকে হয়তো বক্তব্য নিয়ে যায়, অফিস যদি এলাও না করে সেটি ছাড়তে পারে না। আমি সাংবাদিকদেরকে দোষ দেব না, তারা চায় সবকিছু তারা প্রকাশ করতে চায়, সত্য উন্মোচন করতে চায়, কিন্তু তারা পারে না। তাদের হাত পা বাঁধা এই সাংবাদিক ভাইদেরকে আমাদের বাঁচাতে হবে। আজকে যে ধরনের আইন তৈরি করা হয়েছে, প্রথমে আইসিটি আইন, এরপরে ডিজিটাল নিরাপত্তা আইন, এখন সাইবার নিরাপত্তা আইন। এই আইনের মাধ্যমে আজকে সাংবাদিকদেরকে কণ্ঠরুদ্ধ করা হচ্ছে। ঢাকার সাংবাদিকরা তাও তো একটু কথা বলতে পারে, কিন্তু মফস্বলের বিভিন্ন জায়গায় দেখবেন সাংবাদিকদেরকে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা কিভাবে হয়রানি করে, বিভিন্ন জায়গায় গুম করেছে। সম্ভবত একজন সাংবাদিক, তিনি চাঁপাইনবাবগঞ্জের কিনা জানি না, বাট এই অঞ্চলেরই, তিনি একজন চেয়ারম্যানের বিরুদ্ধে লেখার কারণে তাকে চেয়ারম্যানের লোকজন পিটিয়ে হত্যা করেছিল। এই এলাকা আপনাদের এলাকায়? আচ্ছা, অন্য জায়গায়। তো যাই হোক, এরকম অসংখ্য সাংবাদিক আছে যারা সাহস করে সত্য কথা লিখতে চায়, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়। আজকে আমাদেরকে এই সাংবাদিক ভাইদের পাশে দাঁড়াতে হবে। সাংবাদিক ভাইরা, আপনারা সাহস করে আপনাদের লেখনী আপনারা চালিয়ে যান, গণঅধিকার পরিষদ আপনাদের সাথে রয়েছে ইনশাআল্লাহ।